স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকের ক্লাসটা আবার হবে আপনাদের RPF এর আন্ডারে যারা কনস্টেবল এবং সাব ইন্সপেক্টরের জন্য অ্যাপ্লিকেশন করছেন, অ্যাপ্লিকেশন প্রায় কিন্তু শেষের পথে। এখন পর্যন্ত যারা অ্যাপ্লিকেশন করেননি আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন। আর একবার জানেন আপনাদের জন্য গোল্ডেন অপরচুনিটি কি, এক্সামটা আপনারা যারা ত্রিপুরা থেকে দেবেন সম্পূর্ণ বাংলা ভাষায় এক্সাম দিতে পারবেন। তাই আমরা গাইডবুকটাও তৈরি করেছি বেঙ্গলি ভার্সন এবং ইংলিশ ভার্সন, ঠিক আছে? আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে দোনোটাই। যারা নিয়ে নিয়েছেন আপনারা বাড়িতে বসে সুন্দর করে প্রিপারেশন করবেন। আপনারা কিন্তু এক্সামের ডেটের অপেক্ষায় বসবেন না, ঠিক আছে? এক্সাম প্রিপারেশনটা সম্পূর্ণ শুরু করবেন এবং অবশ্যই প্রতিদিন আমাদের ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন, ফলো করবেন। তো আর সময় নষ্ট করবো না, আজকে ক্লাসটা শুরু করবো। আর তার আগে বলে দিই, আমাদের কাছে সবগুলো এক্সামের কম্পিটিটিভ এক্সামের নোট অ্যাভেলেবল রয়েছে, স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, ঠিক আছে? তো আজকের ক্লাসটা হবে RPF এর কোন টপিক থেকে সেটা আমরা দেখাবো। আবার একবার বলে দেই, এর আগে আর কয়েকটি ক্লাস আপনাদেরকে আমি করেছি, সেখান থেকে আপনাদের জেনারেল অ্যাওয়ারনেসে 50 মার্কস, আমরা পুরো 50 মার্কসেরই কিন্তু আমাদের গাইডবুকে কিন্তু কভার করেছি, ঠিক আছে? এখান থেকে history, art and culture, geography, economics, general polity, Indian constitution, sports, general science সব কিছু কিন্তু এখানে রয়েছে। এর আগে আপনাদেরকে দুটি ক্লাস করেছি আমি, হিস্ট্রি এবং আর্ট অ্যান্ড কালচার থেকে করেছি, ঠিক আছে? তো আজকের ক্লাসটা আমরা দেবো জেনারেল পলিটি থেকে, জেনারেল পলিটি থেকে আজকের ক্লাসটা করাবো। তো অবশ্যই ক্লাসটা শেষ অবধি দেখে যাবেন। তাহলে বন্ধুরা সময় নষ্ট করছি না, ক্লাসটা শুরু করছি। তাহলে দেখো আজকের যে টপিকটা সেটা হচ্ছে জেনারেল পলিটি, ঠিক আছে? জেনারেল পলিটি থেকে আজকের ক্লাসগুলো আপনাদের করাবো। এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের জন্য, প্রতিটা প্রশ্নই আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন। যেমন প্রথম প্রশ্ন আপনাদের জেনারেল পলিটি থেকে দেখতে পাচ্ছেন, ধর্ম নিরপেক্ষতা অর্থাৎ সেকুলারিজম শব্দের অর্থ কী? তো উত্তর হবে কি, কোনো ধর্মকে মদত দেওয়ার ক্ষেত্রে নিস্পৃহ থাকা, ঠিক আছে? নেক্সট প্রশ্ন যেমন দেখো, সংসদে আইন করে কবে ভারতীয় নাগরিকত্ব গ্রহণ বা বর্জনের শর্ত গৃহীত হয়? আনসারটি হবে 1955 সালে। কবে? 1955 সালে। পরের প্রশ্ন দেখো, যেমন উপরাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে পদত্যাগপত্র কার কাছে পাঠাবেন? তো আনসার হবে কি, অধ্যক্ষের কাছে। কার কাছে? অধ্যক্ষের কাছে। তারপরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কেন 26 জানুয়ারি গৃহীত হয়? তো আনসার কি, 1929 সালের 26 জানুয়ারি ভারতীয় জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে প্রথম পূর্ণ স্বরাজের ডাক দেওয়া হয় বলে। ওকে, পরের প্রশ্ন দেখো, আরেকটি প্রশ্ন, লোকসভার সাধারণ সচিবকে কে নিয়োগ করেন? আনসারটি হবে অধ্যক্ষ, ঠিক আছে? 6 নম্বর প্রশ্ন দেখো, বাজেটের সঙ্গে কোন দুটি বিধেয়ক সংসদে পেশ করা হয়? আনসার হবে ফিনান্স বিল ও কন্টিনজেন্সি বিল, ঠিক আছে? আরেকটি প্রশ্ন, ভারতীয় গণপরিষদের প্রথম অধিবেশন কবে হয়? আনসার হবে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, 1946 সালের 9 ডিসেম্বর নয়া দিল্লিতে, অর্থাৎ নিউ দিল্লিতে, ঠিক আছে? পরের প্রশ্ন 8 নম্বর, রাজ্যসভার অধিবেশনে কে সভাপতিত্ব করেন? আনসার হবে উপরাষ্ট্রপতি, তিনি পদাধিকার বলে, ঠিক আছে, উপরাষ্ট্রপতি। 9 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির ইচ্ছার উপর কার কার্যকালের মেয়াদ নির্ভর করে? আনসার হবে রাজ্যপাল। কার? রাজ্যপাল। পরের প্রশ্ন 10 নম্বর, রাজ্যসভার সদস্যদের কারা নির্বাচন করেন? আনসার হবে রাজ্যের বিধানসভার সদস্যরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ক্লাসটা এতটুকুই, কারণ আমি একটা ক্লাসে 10টি করে আপনাদেরকে প্রশ্ন দেই। আপনারা অবশ্যই প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। আর ত্রিপুরার কিন্তু যতগুলো পেন্ডিং রয়েছে সবগুলো এখন একটার পর একটা এক্সাম হতে যাচ্ছে। আপনাদের টিটিএডিসি সাবজোনালও কিন্তু সামনের মাসে এক্সাম হচ্ছে। তাছাড়া টিপিএসসি, হাইকোর্ট সব কিছুই এখন কিন্তু নোটিফিকেশন দেওয়া হয়ে যাবে। আপনারা এগুলো ভালো করে প্রিপারেশন নিয়ে রাখবেন, সময় কিন্তু হাতে খুবই কম। ঠিক আছে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।